আসসালামু আলাইকুম। আমরা এখন একটা আইফোন ফিফটিন প্রো নিচ্ছি, এটা ফুল শর্ট। এটা আমরা মাদারবোর্ড অন করছি, মাদারবোর্ডটা আমরা চেক করব। পাওয়ার কেবল লাগাবো, পাওয়ার কেবলে ফোর ভোল্টেজ দেওয়া আছে, তার মানে আমাদের ফোনটা ফুল শর্ট। আমরা এখন ফুল শর্টটা কিভাবে ফাইন্ড আউট করব আমরা এটা একটু দেখি। হ্যাঁ, এখানে আছে চারশো পঁচানব্বই, এখানে আছে ছয়শো ছয়শো চুচল্লিশ, এটা গ্রাউন্ড লাইন, এটাও এটা চারশো তেত্রিশ আসছে, আর এটা পাঁচশো চল্লিশ আসছে, এটা ওয়েল থাকবে। আমরা সেম ভাবে এটা ঘুরিয়ে লাগাই দেখি, ঘুরিয়ে লাগাই দেখা যায় কেমন আসে। তখন কিন্তু এটাতে পয়েন্ট থাকার কথা ছিল তেরোশো সামথিং, তেরোশো পনেরোশো এরকম, কিন্তু এখানে ভ্যালু কম দেখাচ্ছে, ভ্যালু তিনশো চুয়ান্ন সামথিং দেখাচ্ছে, কারণ মাদারবোর্ডটা শর্ট সেই জন্য।